Everyone, welcome back to my new video. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। এই তো এখন বিকেল, তো বিকেল বিকেল আব্বু কাজগুলো সেরে নিয়েছে। আসলে মুরগি পালা যেরকম সহজ মনে হয়, আসলে তার চেয়ে বেশি কঠিন। আর যদি এই কঠিন কাজগুলো যদি না করা যায় তাহলে কিন্তু ভালো কিছু পাওয়া যায় না। ভালো কিছু করতে গেলে আসলে কষ্ট করতে হয়। আর আব্বু তো সারাদিনই এর পিছনে অনেক অনেক শ্রম দেয়। বাড়ি ঘর কি সুন্দর করে ক্লিন করে নিছে আব্বু। এরপর তো এই সবজি গাছে একটু পানি দিয়ে দিল। আমার শ্বশুর আব্বু কিন্তু অনেক পরিশ্রম করে, সে কিন্তু একদণ্ড বসে থাকে না। তো আমি একটু পানি নিয়ে নিছি, এই পানিটাও আমাকে বয়ে নিতে দিবে না। আসলে শুধু বসে বসে কি আর থাকা যায়, আপনারাই বলেন। একটু একটু কাজ করলে তো শরীরটাও ভালো লাগে, তাই না? এরপরে তো ছেলে মেয়ে বায়না ধরলো, তাদেরকে বিকেলে কিছু নাস্তা বানিয়ে খাওয়াতে হবে। এই নাস্তাটা নাকি তার দাদিকেই বানিয়ে দিতে হবে। তো যাই হোক, তার দাদিও বলছে আচ্ছা আমি বানিয়ে দেবো। তো আম্মুও তো আব্বুর সাথে সাথে কাজ করতেছিল। মুরগিগুলো আসলে উঠাতে হবে। আমাদের কিন্তু মাশাআল্লাহ দিলে অনেকগুলো মুরগি, একা একা আব্বু তো পারেই না, তো আম্মু আব্বুর সাথে সাহায্য করে। আর নাতনিরা খেতে চেয়েছে আর সে খাওয়াবে না তা তো হতেই পারে না। বলতেছিলাম আম্মু আজকে কি খাওয়াবেন, আপনি আমাকে বলেন, আমি সবকিছু গুছিয়ে দিচ্ছি, আপনি শুধু বানিয়ে দিয়েন। আম্মু বলছে আমি এটার নাম নাকি নাস্তা দিছে, তো কি নাস্তা আমিও জানি না, এটা নাকি ময়দা বা আটা দিয়ে বানানো যায়। আমাদের কিন্তু একটা মোরগ আছে, মোরগটা সারাক্ষণ শুধু কুকুরু কুকুরু বলতেই থাকে, তো এটাও ভয়েসের ভিতরে যেতে পারে, সবাই একটু ইগনোর করবেন প্লিজ। যাই হোক, এখানে তো আম্মু চলে আসলো। আর এখানে কিন্তু আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ তো এগুলো আমি কেটে নিয়ে, মেবি এটা লুডুসের মতনই রান্না করা হবে, কিন্তু অন্য পদ্ধতিতে। এটা নাকি রুটি বেলে রুটিটা সেদ্ধ করতে হবে। এটা হলো আমার আম্মুর নতুন একটা রেসিপি, আর এটা তো আমি কখনো খাই নাই। তো আম্মু বলতেছিল যে তুমিও কখনো খাও নাই, তো আজকে এটাই বানাই। প্রতিদিন বিকালে তো একটা না একটা নাস্তা থাকেই, তো আমি আসার পর তো আমি বানাই, তো আম্মুও কিন্তু বানায়। তো ওদেরকে আবার বলছিলাম যে তোমাদের কিন্তু পড়তে বসতে হবে, তো তোমরা পড়তে বসো, আমরা নাস্তাটা বানিয়ে নিয়ে আসি। আর এখানে তো রুটিগুলো না আম্মু এত পানিতে সেদ্ধ করে নিচ্ছে। আর এই নাস্তাটা খেতে যে এত বেশি মজা হয়েছে কি আর বলবো। আপনারা এই রেসিপিটা ফলো করে আপনারাও আপনাদের সোনামণিদেরকে বানিয়ে খাওয়াতে পারেন। এটা কিন্তু আসলেই অনেক বেশি মজা। এরকম পদ্ধতিতেই আপনারা বানিয়ে নিতে পারবেন একদম কিন্তু সব লুডুসে যা যা দেওয়া লাগে এখানে শুধু সেগুলো দিলেই হবে। এতে করে খেতে অনেক বেশি মজা হয়। আমি তো প্রথমবার খেয়েই একদম এর প্রেমে পড়ে গেছি। আসলে এত বেশি মজা কি আর বলবো আপনাদের। আপনারা বাসায় এরকম করে ট্রাই করতে পারেন। এই খাবারটা নাকি আম্মু আরও কয়েকদিন বানিয়েছে আর আমাদের আত্মীয় স্বজনদেরকেও খাওয়াইছে, তারাও নাকি অনেক বেশি পছন্দ করছে। আর আমার মেয়ের তো এটা অনেক বেশি ফেভারিট। কয়েকদিন পর পরই তার দাদিকে বলে এটা বানিয়ে দেওয়ার জন্য। আম্মু নাকি বলছিল আমি আসলে নাকি এটা আবার একদিন খাওয়াবে, তাই আর কি বলতেছিল যে তুমি না বলেছো আম্মু আসলে আবার খাওয়াবা। এরপরে তো আম্মু এগুলো সব কিছু বানিয়ে দিয়েছে, আর এটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
এটা রান্না করে নিচ্ছি আর কি। আমি বলছি আম্মু আপনি বাবুকে ধরেন, কারণ আপনার তো অনেক খাটাখাটনি হয়েছে, আপনি শুধু আমাকে রেসিপিটা বলেন। এরপর তো বাবুকে আম্মুর কাছে দিয়ে আমি আর আমার মেয়ে তো এখানে চলে আসলাম রান্না করার জন্য। এখানে সেম পদ্ধতি লুডুস যেভাবে রান্না করে সেভাবেই রান্না করে নেবেন। আর এটা কিন্তু একদম গরুর বটের মতন দেখা যাচ্ছিল, I mean ভুঁড়ি যেটাকে বলে। আর খেতেও কিন্তু একদম বটের মতনই লাগতেছিল। এখানে একটু সস হলে ভালো হতো, কিন্তু সস ছিল না। সস ছাড়াও কিন্তু খারাপ লাগে না। আর এখানে আমার মেয়ে কিছু রুটি বানিয়ে নিচ্ছিল। ছোটবেলা থেকে মেয়েদেরকে কাজ শেখানো উচিত, কাজ শেখা থাকলে অনেক বেশি ভালো হয়। তো এখানে এটা আমি দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি এই খাবারটার নাম তো দিয়েছে নাস্তা। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।